নমস্কার, জয় মাতারা, জয় গুরু বান্ধব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাই, ঠিক আছে? কারণ বহু মানুষ সমস্যায় আছে, এত ফোন আসে, এত সমস্যায় আছে মানুষ, এই কারণে কিন্তু আপনাদেরকে আমি ঠিক সময় মতো ভিডিওগুলো পৌঁছে দিই। এই কারণে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার কাছে সময় মতো পৌঁছে যাবে, যেখান থেকে আপনি কিন্তু সমাধান খুঁজে পাবেন, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে বলবো যারা, সেটা পুরুষই হোক বা মহিলাই হোক, প্রত্যেকে করতে পারেন, প্রত্যেকে করবেন, পুরুষ হোক বা মহিলা হোক, ঠিক আছে? কি করবেন আমি বলে দিচ্ছি। যদি মনে করেন যে আপনার সংসারে অনেক ঝুট ঝামেলা ফেস করছে, যদি মনে করেন আপনার চোট আঘাত লাগছে, যদি মনে করেন আপনার শরীরে কমজোরি ফিল করছেন, শরীরে সবসময় একটা কমজোরি ফিল করছেন, পরিশ্রম করুন আর নাই করুন, শরীরটা যেন সবসময় একটা কমজোরি ফিল করছেন এরকম মনে করছেন, বা আপনি আপনার নিজের কনফিডেন্স লেভেলকে ধরে রাখতে পারছেন না, নিজের কনফিডেন্স লেভেলকে আপনি ধরে রাখতে পারছেন না, ঠিক আছে? যদি কনফিডেন্স লেভেলকে ধরে রাখতে পারছেন তারাও করবেন। যারা মনে করছেন আপনার জন্মছকের তৃতীয় ঘর যদি মঙ্গলের ঘর হয় তারাও করবেন। যার জন্মছকের চতুর্থ ঘর মঙ্গল আছে তারাও করবেন। যার অষ্টম ঘর মঙ্গল আছে তারাও করবেন। যার দ্বাদশ ঘর মঙ্গল আছে তারাও করবেন। এই উপায়টা করলে কিন্তু অনেক অংশে ভালো থাকতে পারবেন। কি করবেন আগে বলে দিচ্ছি, আর কবে করবেন, কখন করবেন। এটি করবেন মঙ্গলবার দিন, এটি করবেন মঙ্গলবার দিন, ঠিক আছে? মঙ্গলবার দিন আপনারা একটি তামার বালা কিনে আনবেন। এটি মঙ্গলবারেই কিনবেন, রবিবারেও কিনতে পারেন। রবিবারে যদি কিনতে পারেন তাহলেও হবে, আর না হলে মঙ্গলবার, এছাড়া কোনো দিন না। রবিবারে কিনে মঙ্গলবারে ব্যবহার করবেন, ঠিক আছে, প্রত্যেকে। আর যদি মঙ্গলবারে কিনে মঙ্গলবারেই আপনি ব্যবহার করেন তাহলেও কিন্তু হবে।
কিন্তু কিনবেন রবিবার বা মঙ্গলবার, এই দুটো দিন কিনবেন। কিনে কি করবেন, একটি তামার বালা কিনবেন। তামার বালা কিনে আপনি ওটাকে দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জলের মধ্যে ওটাকে ভিজিয়ে রাখবেন। তামার বালা ভিজিয়ে রাখবেন। রাখার পর আপনি এটি মঙ্গলবার দিন বেলা 12টার মধ্যে করবেন, 12টার পরে কিন্তু করবেন না। প্রত্যেককে বলছি এটা 12টার মধ্যে করবেন। 12টার মধ্যে কি করবেন, এটিকে দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জলের মধ্যে ডুবাবেন। ডুবিয়ে রেখে অন্তত 5-7 মিনিট আপনি ডুবিয়ে রাখবেন। রাখার পর এটাকে প্লেন গঙ্গার জল দিয়ে বা প্লেন জল দিয়ে, এমনি জল দিয়ে, প্লেন যে কলের জল আছে এটা দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে ভালো করে মুছে নেবেন। মুছে নিয়ে আপনি আপনার ছেলেরা ডান হাতে ব্যবহার করুন, মেয়েরা বাঁ হাতে ব্যবহার করুন। কি বলেছি? ছেলেরা ডান হাতে ব্যবহার করুন, মেয়েরা বাঁ হাতে ব্যবহার করুন। এটি করলে কি হবে, আমি যে সমস্যাগুলোর কথা আপনাকে বললাম যে চতুর্থে যদি মঙ্গল থাকে, দ্বাদশে মঙ্গল থাকে, অষ্টমে মঙ্গল থাকে, ষষ্ঠে মঙ্গল থাকে এবং লগ্নে মঙ্গল থাকে, তারও আপনি সমাধান পাবেন। তার সাথে বললাম কি, কনফিডেন্স লেভেল বাড়বে, দুর্বল ভাব কমবে, মানসিক শক্তি বাড়বে, মানসিক চাপ কমবে, আপনার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে। এবং যারা অ্যানিমিয়া আছে, অ্যানিমিয়া বলতে কি যাদের শরীরে একটু রক্ত কম আছে তারাও করবেন, যাদের প্রেশার আছে মানে হাই প্রেশার আছে তারাও করবেন। প্রত্যেকে এই উপায়টি করুন, দেখুন আপনারা কিন্তু আগের থেকে অনেক ভালো থাকতে পারবেন। ঠিক আছে, অনেক ভালো থাকতে পারবেন। আর যদি মনে করেন দীর্ঘদিন বহু সমস্যায় ফেস করছেন, তাহলে একবারের জন্য যোগাযোগ করে নিন। অবশ্যই আমি আছি, আমি সাধারণ মানুষের জন্য আছি, সাধারণ মানুষের পাশে আছি। আমার কাছে আসতে গেলে প্রচুর অর্থ নিয়ে আসতে হয় না, আমি কিন্তু সমাধানের রাস্তা কিন্তু তাকে কিন্তু দেওয়ার চেষ্টা করি 100% আমার 26 বছরের অভিজ্ঞতা থেকে। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। ঠিক আছে, নমস্কার।